নমস্কার বন্ধুরা আমি সুস্মিতা অল্প কিছু গল্প কথা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত আজ উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর নরহরিদাস গল্পটি তোমাদেরকে পড়ে শোনাব যেখানে মাঠের পাশে বন আছে আর বনের ধারে মস্ত পাহাড় আছে সেইখানের একটা গর্তের ভিতরে একটা ছাগল ছানা থাকতো সে তখনও বড় হয়নি তাই গর্তের বাইরে যেতে পেত না বাইরে যেতে চাইলে তার মা বলতো যাস নে ভালুকে ধরবে বাগে নিয়ে যাবে সিংহে খেয়ে ফেলবে তা শুনে তার ভয় হতো আর সে চুপ করে গর্তের ভিতরে বসে থাকতো তারপর সে একটু বড় হলে তার ভয়ও কমে গেল তখন তার মা বাইরে চলে গেলেই সে গর্তের ভিতর থেকে উকি মেরে দেখত শেষে একদিন একেবারে গর্তের বাইরে চলে এলো সেইখানে এক মস্ত সার ঘাস কাটছিল ছাগল ছানা আর এত বড় জন্তু কখনও দেখেনি কিন্তু তার সিং দেখেই সে মনে করে নিল এটাও ছাগল খুব ভালো জিনিস খেয়ে এত বড় হয়েছে তাই সে সারের কাছে গিয়ে জিজ্ঞেস করলো হ্যাঁ গা তুমি কি খাও সার বললে আমি ঘাস খাই ছাগলছানা বললে ঘাস তো আমার মাও খায় সে তো তোমার মতো এত বড়ো হয়নি সার বললে আমি তোমার মায়ের চেয়ে ঢের ভালো ঘাস অনেক বেশি করে খাই ছাগলছানা বললে সে ঘাস কোথায় সার বললে ওই বনের ভিতরে ছাগলছানা বললে আমাকে সেখানে নিয়ে যেতে হবে এ কথা শুনে সার তাকে নিয়ে গেল। সেই বনের ভিতরে খুব চমৎকার ঘাস ছিল ছাগলছানার পেটে যত ঘাস ধরল সে তত ঘাস খেলো খেয়ে তার পেট এমন ভারী হলো যে সে আর চলতে পারে না সন্ধ্যে হলে সার এসে বলল এখন চলো বাড়ি যাই কিন্তু ছাগলছানা কী করে বাড়ি যাবে সে বলতেই পারে না তাই সে বললে তুমি যাও আমি কাল যাব তখন সার চলে গেল ছাগল ছানা একটি গর্ত দেখতে পেয়ে তার ভিতরে ঢুকে রইল সেই গর্তটা ছিল এক শিয়ালের সে তার মামা বাঘের বাড়ি নিমন্ত্রণ খেতে গিয়েছিল অনেক রাতে ফিরে এসে দেখে তার গর্তের ভিতর কীরকম একটা জন্তু ঢুকে রয়েছে ছাগল ছানাটা কালো ছিল তাই শিয়াল অন্ধকারের ভিতর ভালো করে দেখতে পেল না সে ভাবল রাক্ষস টাক্ষস হবে এটা মনে করে সে ভয়ে ভয়ে জিজ্ঞেস করলো গর্তের ভিতর কে ও ছাগল ছানাটা ভারী বুদ্ধিমান ছিল সে বললে লম্বা লম্বা দাড়ি ঘন ঘন নারী সিংহের মামা আমি নরহরি দাস পঞ্চাশ বাঘে মোর এক গ্রাস শুনেই তো শিয়াল বাবা গো বলে সেখান থেকে দে ছুট এমন ছুট দিল যে একেবারে বাগের ওখানে গিয়ে তবে সে নিঃশ্বাস ফেললে বাঘ তাকে দেখে আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলে কি ভাগ এই গেলে আবার এখনই এত ব্যস্ত হয়ে ফিরলে যে শিয়াল হাঁপাতে হাঁপাতে বললে মামা সর্বনাশ তো হয়েছে আমার গর্তে এক নরহরি দাস এসেছে সে বলে কি না যে পঞ্চাশ বাঘে তার এক গ্রাস তা শুনে বাঘ ভয়ানক রেগে বললে বটে তার এত বড় আস্পর্দা চলো তো ভাগলে তাকে দেখাবো কেমন পঞ্চাশ ভাগ তার এক গ্রাস শিয়াল বললে আমি আর সেখানে যেতে পারবো না আমি সেখানে গেলে যদি সেটা হা করে আমাদের খেতে আসে তাহলে তুমি তো দুই লাফেই পালাবে আমি তো তেমন ছুটতে পারবো না আর সেবেটা আমাকেই ধরে খাবে বাঘ বললে তাও কি হয় আমি কখনো তোমাকে ফেলে পালাবো না শিয়াল বললে তবে আমাকে তোমার লেজের সঙ্গে বেঁধে নিয়ে চলো তখন বাঘ তো শিয়ালকে বেশ করে লেজের সঙ্গে বেঁধে নিয়েছে আর শিয়াল ভাবছে এবারে আর মামা আমাকে ফেলে পালাতে পারবে না এমনই করে তারা দুজনে শিয়ালের গর্তের কাছে এলো ছাগলছানা দূর থেকেই তাদের দেখতে পেয়ে শিয়ালকে বললে ধূর হতবাগা তোকে দিলুম দশ ভাগের করি এক বাঘ নিয়ে এলি লেজে দিয়ে দড়ি শুনেই তো ভয়ে বাঘের প্রাণ উড়ে গিয়েছে সে ভাবলে যে নিশ্চয়ই শিয়াল তাকে ফাঁকি দিয়ে নরহরি দাসকে খেতে দেওয়ার জন্য এনেছে তারপরে সে কি আর সেখানে দাঁড়ায় সে পঁচিশ হাত লম্বা এক এক লাভ দিয়ে শিয়ালকে শুদ্ধে নিয়ে পালালো শিয়াল বেচারা মাটিতে আচার খেয়ে কাটার আচর খেয়ে ক্ষেতের আলে ঠোকর খেয়ে একবারে যায় আর কি শিয়াল চেঁচিয়ে বললে মামা আল মামা আল তা শুনে বাঘভাবে বুঝি সেই নরহরি দা আস তাই সে আরও বেশি করে ছোটে এমনি করে সারা রাত ছোটো করে সারা হলো সকালে ছাগল ছানা বাড়ি ফিরে এলো শিয়ালের সেদিন ভারী সাজা হয়েছিল সেই থেকে বাগের উপরে তার এমনই রাগ হলো যে সে রাগ আর কিছুতেই গেল না সমাপ্ত গল্পটি কার কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও